ঘটনা হয়েছে আমার আমাদের বাড়িতে চুরি হয়েছে যে আজকে থেকে ছয় সাত মাস হইব, কিন্তু আমার চুরি কোনো এটা হইছে না। থানাতে আমরা কমপ্লেন করছি, থানার থেকে কোনো তারা ইয়ে করছে না, বিশালগড় থানাতে।
কোন থানাতে? আচ্ছা,
এখন আমরা এই এলাকার মধ্যে দুদিন পরে পরে এই বাড়িতে এই বাড়িতে সোনার জিনিস চুরি হয়। আমার তো প্রচুর লাখ লাখ টাকা জিনিস নিছে, রূপার জিনিস, স্বর্ণের জিনিস, কিন্তু আমার এই জিনিস আর পাওয়া গেল না। আজকে যদি প্রশাসনে যদি একটু দায়ী দায়িত্ব করতো তাহলে আমার জিনিসটি আজকে পাইতাম, কিন্তু একজনটা আমরা বাড়ির সাথে একজনটা ধরা হয়েছে। মানে হেরে যদি একটু তারা যদি একটু ইয়ে করে তাহলে আমার জিনিসটি যদি একটু পাই প্রশাসনের কাছে।
আজকে আজকে কি হয়েছে?
আজকে ওই আমার আমার আমরা বাড়ির সাথে ওই একজনের বাড়িতে পাঁচ ভরি স্বর্ণ স্বর্ণ নিছে, তারপরে বিশ ভরি রূপা নিছে। তো কিছু তাইনে রূপার জিনিস কিছু পাইছে, তো ওই ইয়েতে হেরে ধরছে আজকে।
মানে যেই ছেলেটা নিচে, এই ছেলেটা যে আহ, মানে স্বীকার করছে, কিভাবে আপনারা টের পাইছেন হ্যাঁ এই যে নিচে?
টের পাইছে তারা যে নুপুর হের যারা তো বাইয়ে দিয়ে রাখছে, পায়ে বহু দিদি বন্যা দিয়ে রাখছে, এমন করে সেটা তারা কেমনে কেমনে জানি ধরছে, আমিও সঠিক এটা কইতে পারি না।
এই জায়গাটার নাম কি?
পূর্ব গোকুলনগর।
এখন যে পুলিশ নিয়ে গেছে তাই নাকি?
তাই নিয়ে আমরা আমরা বাড়ির সাথে,
মানে ওই ছেলেটার বাবা?
মানে ওই ছেলেটার বাবা। কিন্তু।
আমি তো
দিদিমণি, আমরা দেখেন না কই থাকতে পারে, একটু আমরা ভালো আইডিয়া থাকবো।
ইয়ানে তাই এদিকে তো ইয়ানে মেরে তাই আমার এমন কোনো ইয়ে জিনিস।
আমার নাম হচ্ছে রুমা দেবনাথ।
মানে যারা তারা
কাদেরও আছে।
তাহলে এটা।
ও দিছি তো।